হ্যালো বন্ধুরা, welcome my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব পালং শাক মাছের মাথা দিয়ে। তা আগে আমি পালং শাকগুলোকে ভালো করে কেটে নিচ্ছি এবং কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর পালং শাকের মধ্যে কেটে নিয়েছি ডুম ডুম করে আলু আর বেগুন। আর এখানে মশলাটা গুছিয়ে নিয়েছি, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ। আর যখন মশলাটা করব তখন একটু জিরে দিয়ে দেবো ওর মধ্যে। দেখো ফোড়নে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। তখন আমি দিয়ে দিচ্ছি পালং শাকগুলো। সমস্ত সবজিগুলো দেওয়া হয়ে গেছে, একটু হালকা একটু নেড়ে নেব। এরপরে ওপর দিয়ে ছড়িয়ে দেব একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে দেব। এবার সুন্দর করে এগুলো নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে দেবো। 5 মিনিট মতো ঢেকে দেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে এবার ভালো করে নাড়াচাড়া করছে। সবজিগুলো দেখো প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এটা সবজিটা সিদ্ধ করার জন্যই আমি এখানে কোনো মশলা দিইনি, শুধু পাঁচফোড়ন দিয়ে অল্প একটু তেল দিয়ে নুন হলুদ এগুলো সিদ্ধ করে নিলাম। এবারে সবজিগুলো আমি ঢেলে নেব। ঢালা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার মাছের মুড়োটা আমি ভাজতে বসিয়ে দিচ্ছি। মাছের মুড়োটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি এবং ভাজতে ভাজতে আমি খুন্তি দিয়ে ভালো করে আস্তে আস্তে ভেঙে নিচ্ছি।
দেখো লাল করে মাছের মুড়োটা ভাজা হয়ে গেছে, বা ভেঙেও নিয়েছি খুন্তির সাহায্যে। এবার তুলে নিচ্ছি। মাছের মুড়োটা অনেকটাই বড়। এবার ওই মাছের মুড়ো ভাজার তেলের মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হালকা অল্প একটু নুন আর অল্প একটু হলুদ। যেহেতু আমি পালং শাকটা যখন সিদ্ধ করে রেখেছি হাফ, তখন নুন হলুদ দেওয়া ছিল, তার জন্য এখন অল্প একটু দিচ্ছি। এবার মশলাতে তেলটা ছেড়ে দিয়েছে, তখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মুড়োটা। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি মাছের মুড়োটা দেওয়ার পরেও। দেখো একদম কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে যে সবজিটা হাফ সিদ্ধ করে রেখেছিলাম সেই সবজিটা। এবার সুন্দর করে নাড়াচাড়া করব। এর উপর দিয়ে দিয়ে দিলাম একটু চিনি, যেহেতু পালং শাক আছে একটু চিনি না দিলে ভালো লাগবে না। আর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। এইভাবে এই তরকারিটা রান্না করতে হবে, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছে। তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে তরকারিটা, আর কালারটা কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্য বানিয়ে খেও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থেকো।